এটা আমাদের খাড়ি হলো, দেখতে পাচ্ছ একদম লম্বা হয়ে চলে গেছে। এখান থেকে আমরা প্রতি বছর জল উঠাই, মেশিন দিয়ে জল দিচ্ছি। আজকে সারা রাত মেশিন চালিয়েছিলাম, আজ এগুলো জল দিয়েছি, প্লাস ওই যে ওদিকে জল চলছে, একদম জল নাই। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. তো এখন কিন্তু বাজে 6টা, কিন্তু 6টা বাজতে বাজতে প্রচুর রোদ উঠে গেছে। আজকে প্রচুর গরম দিয়ে বোঝা যাচ্ছে। আর এইগুলো পায়রাগুলোকে আমরা খেতে দিয়েছি। আর বন্ধুরা, আজকে কিন্তু রাত 1টার পর একদম কারেন্ট ছিল না, তা আমরা বাইরে ওই যে এখানে ঘুমিয়েছিলাম, আমি বাবা দুজনেই। তো এখন আমরা যাব জমির দিকে। কিন্তু প্রচুর বৃষ্টি হলো, আর এখন কিন্তু একদম বৃষ্টি নাই। ছাগলগুলো নিয়ে চলে এসেছি জমির দিকে। চল চল হাট, চল চল চল, আম খাচ্ছে ছাগলগুলো, চল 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 চল। এই রাস্তাটা হয়তো বন্ধ করতে হবে, এটা দিয়ে কে গিয়েছে কিন্তু এটা বন্ধ করেনি। তো গরু ছাগল ঢুকে তো আমাদের লঙ্কার গাছগুলো তো খেয়ে নেবে। বন্ধ করে দিই, যে এটাও কে যেন খুলে রেখেছে, এরকম করে তো গরু ঢুকে যাবে। আর এখন কিন্তু আমাদের দিকে, যেহেতু আমরা কৃষক পরিবারের সন্তান, মানে পুরো বর্ষাল ধান লেগে যাওয়ার কথা, কিন্তু বাট এখন কিন্তু বৃষ্টি নাই, একদম বৃষ্টি নাই। মেশিন দিয়ে জল দিচ্ছি। আজকে সারা রাত মেশিন চালিয়েছিলাম, আজ এগুলো জল দিয়েছি, প্লাস ওই যে ওদিকে জল চলছে, একদম জল নাই। কালকে আর কি সকাল থেকে আমরা মেশিনটা চালাচ্ছি, আর বাবা কিন্তু রাত 10টার দিকে দেখতে এসেছিলো মেশিনটা ঠিকঠাক চলছে কিনা। প্লাস আজকে তো কারেন্ট ছিল না, তো বাবা আবার 3:30টার দিকে মেশিনটা দেখতে এসেছিলো ঠিকঠাক চলছে কিনা। আর বাট বাড়িতেও কিন্তু আমরা মেশিনের শব্দ পাচ্ছি যে মেশিন চলছে। এই যে জল যাচ্ছে এটা দিয়ে। একটা জমি তো ধান লাগানো হয়নি, দেখো। এরকম যদি প্রত্যেক বছর যদি করে না, কৃষকরা না না খেয়ে মারা যাবে। মানে আগে বৃষ্টি হলো, বাট তখন না বিচনটা ঠিক মতো হয়নি, কারো হয়নি, তার জন্য তো এগুলো সব ফাঁকা পড়ে আছে। দেখো চারদিকে একদম বৃষ্টি নাই। আর এখন কিন্তু বৃষ্টির দরকার, সবারই বিচন হয়ে গেছে, বাট এখন কিন্তু বৃষ্টি পড়ছে না। তা কীভাবে হবে? যাদের সুযোগ সুবিধা আছে, ব্যবস্থা আছে, তারা ধান লাগাবে, আর যাদের সেরকম ব্যবস্থা নাই তারা ধান লাগাতে পারবে না। এদিকে আমাদের মেশিন চলছে, ওই যে ওখানে বাবা আছে। বাজে 6টা 11, রোদ দেখেছো, মাথা খারাপ রোদ, তার জন্য আমি গামছাটা বেঁধে নিলাম মাথায়। চলো, বাবা জল দিচ্ছে, মেশিন গরম হয়ে গেছে, সারা রাত মেশিন চলে। এটা আমাদের খাড়ি হলো, দেখতে পাচ্ছ একদম লম্বা হয়ে চলে গেছে। এখান থেকে আমরা প্রতি বছর জল উঠাই। এখানে আমি ওষুধ পেয়ে গেছি, এই যে
আমার খাড়িতে হয়ে না অনেক সুবিধা, বুঝলো?
প্রচুর সুবিধা খাড়িটা হয়।
তাহলে বালটা
হুম,
অন্যদিকে এরকম জলের ব্যবস্থা নেই, বুড়ি ধানও করে পায় না, বুঝলো?
না। হ্যাঁ হ্যাঁ,
আমাদের খাড়িটা হয়ে গেল না, অনেক সুবিধা।
খালিটা হয়ে অনেক সুবিধা, বৃষ্টি না হলেও হয়ে যাচ্ছে।
চার দিন পাশে আর পরে ফের জলটা হয়ে আছে, আর নাহলে খুব পেতে নাই জিনিসটা।
ও হুম হুম। জমি থেকে আসার পর এই বালতিতে করে জল নিয়েছিলাম, হাফ বালতিন জল পেলাম, কারণ কারেন্ট নাই তো, তার জন্য জল বেশিও নাই। এগুলো কি শাক বলো তো মা গো? এগুলো কি শাক গো? নুনিয়া শাক। এই শাকটা হালকা হালকা লবণ লবণ আর মিঠা মিঠা খাট্টা খাট্টা এরকম করে, শাকটা খুব সুন্দর। আমরা বলি এগুলো নুনিয়া শাক, তোমরা কি বলো কমেন্ট করে জানাও যদি চিনতে পারো। আর বন্ধুরা এটা হচ্ছে আমাদের গাছ, এই দেখেছো পেয়ারা ধরেছে, অনেক পেয়ারা ধরেছে। তো আমি পেরে নিলাম যদিও, এই যে দেখো পাকা পাকা পেয়ারা। এটা আমি আমার শ্বশুর বাড়ি নিয়ে যাব, হিরোইন ওখানে গিয়ে আছে, ওর জন্য নিয়ে যাব, ওই খেতে চেয়েছে পেয়ারা। আমি এখন যাব শ্বশুর বাড়ি, পেয়ারা নিয়েছি, আর এখানে নিয়েছি করলা, আর এখানে নিয়েছি শাকের ডাঁটা, বাইকটা নিয়ে যাবো। তো চলো ফাইনালি এখন আমি বাড়ি চলে আসলাম সব কিছু দিয়ে। আর আজকে তো আমরা দুপুরবেলা ভাত খাচ্ছি, এখানে নুনিয়া শাক, আর এটা হচ্ছে পেয়ারাল ভাজা, লেবু, শাকের ডাঁটা, আর এখানে আছে আলু সিদ্ধ, পটল ছানা, এখানে আছে ডাল। তা আজকের খাবারটা একদম খুব সুন্দর আইটেম। আর বন্ধুরা কালকে রাতে কিন্তু আমি বাইরে ছিলাম, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না, প্রচুর কারেন্টের ডিস্টার্ব। তাই যে বালিশটা নিয়ে গেছিলাম বাইরে, এখন আমি নিয়ে যাচ্ছি আর জগে করে জল নিয়ে যাচ্ছি রাতে খাওয়ার জন্য। পুরো অন্ধকার। তো চলে আসলাম আমার ঘর। আর ফাইনালি বন্ধুরা এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর বুঝতেই পারছো আমাদের দিয়ে আবহাওয়া কিন্তু খুবই কিন্তু খারাপ, খারাপ বলতে একদম বৃষ্টি নাই, পুরো জমি শুকিয়ে গেছে, জানি না কবে বৃষ্টি হবে, কবে ধান লাগাতে পারবো। তো বুঝতেই পারছো আমাদের হচ্ছে মেন হচ্ছে ফসল হচ্ছে ধান চাষ। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye. আর আমি ওই যে এখন মাছের ঘন্ট তৈরি করবো, মা মাছগুলো কেটে দিল।